আজ শেয়ার করব কুমড়ো পাতার রেসিপি। তার জন্য কুমড়ো পাতাগুলোকে এইভাবে কেটে নিয়েছি, তার সাথে কিছু সবজি নিয়েছি, যেমন ধরুন আলু আর ঝিঙে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের সবজি অ্যাড করতে পারেন। তারপর এই রেসিপির জন্য একটা সর্ষের পেস্ট তৈরি করব। তার জন্য এখানে থ্রি টেবিল স্পুন পরিমাণের মতো হলুদ সর্ষে নিয়েছি, আপনারা চাইলে লাল সর্ষেও অ্যাড করতে পারেন। দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু নুন, তার সাথে জল দিয়ে একটি মিহি করে পেস্ট তৈরি করে নেব। পেস্ট আমার তৈরি হয়ে গেছে দেখুন। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। এখানে আমি কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সরষের তেল। রান্নাটা অবশ্যই সরষের তেল দিয়ে করবেন। তেল গরম হয়ে গেলে ফোড়নে কালো জিরে দিয়ে দিব। কালো জিরেটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভেজে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলোকে এখন হালকা করে লালচে করে ভেজে নেব আগে। সো দেখুন বন্ধুরা, সবজি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে কেটে রাখা শাক অ্যাড করে দেব। শাক অ্যাড করে দিয়েছি, ঢাকা দিয়ে দিব যাতে করে সুন্দর নরম হয়ে অল্প হয়ে যায়, তখন নেড়ে চেড়ে দেব। সো দেখুন বন্ধুরা, শাক কিন্তু নরম হয়ে মজে গেছে, অল্প হয়ে গেছে। এখন ভালো করে নেড়ে চেড়ে দেব। তারপর দেব স্বাদ অনুসারে নুন, অল্প একটু হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে আবারও ঢেকে দেব যাতে করে শাক সুন্দর মজে যায় এবং নরম হয়ে যায়। প্রায় পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে ঢেকে রেখেছিলাম। দেখুন এদিকে
শাক কিন্তু সুন্দর নরম হয়ে গেছে। ডাঁটিগুলো দেখছি দেখুন একটু শক্ত আছে, তাই আবার নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দিব দু তিন মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। দু তিন মিনিট হয়ে গেছে, এদিকে দেখুন জলও শুকিয়ে গেছে, আর এই যে ডাঁটিগুলো আছে সেগুলোও কিন্তু সুন্দর নরম হয়ে গেছে। দেখুন সুন্দর নরম হয়ে গেছে। এখন একবার ভালো করে নেড়ে চেড়ে একটু সময়ের জন্য ভেজে নেব। এই সময় এর মধ্যে অল্প একটু ভাজা জিরে গুঁড়ো, তার সাথে অল্প একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম। এখন ভালো করে মশলাটাকেও ভেজে নেব এক থেকে দেড় মিনিট সময় নিয়ে। একদম লো ফ্লেমে ভাজবো শাকটা। সো দেখুন বন্ধুরা, বেশ ভালো করে শাক ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব সর্ষে বাটাটা। সর্ষে বাটাটাকে দিয়ে আর একটু জল অ্যাড করে দিলাম মিক্সিং জারটা ধুয়ে। এখন ভালো করে মিক্স করে নেব শাকের সাথে এই বাটাটা। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে করে আর একটু সময় ঢাকা দিয়ে কুক করব। প্রায় এক থেকে দেড় মিনিট সময় নিয়ে কুক করলেই হবে। এক দেড় মিনিট সময় ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন শাক কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আর বেশি সময় কুক করব না। নামানোর আগে একটু চিনি দিয়ে দিলাম, খুবই একটু পরিমাণ, কারণ সর্ষে বাটার কিন্তু একটু কড়া ভাব থাকে, সেটাকে কাটার জন্য খুবই অল্প পরিমাণ চিনি অ্যাড করে দেবেন। সো শাক আমার তৈরি হয়ে গেল। এই শাক কিন্তু গরম গরম ভাতের সাথে প্রথম পাতে খেতে দুর্দান্ত লাগে। আমার মনে হয় না এই রেসিপিটি থাকলে আর বাকি কোনো কিছুর প্রয়োজন হবে। এক থালা ভাত এই শাক দিয়ে খেয়ে নিতে পারবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক দিতেও ভুলবেন না।